আপনার নাম?
আমার নাম কমরুল হোসেন।
আসাম রাজ্যের এক যুবক আমাদের রাজ্যে অর্থাৎ আমাদের মহকুমায় কৈলাশহর শ্রীনাথপুর এলাকায় থেকে দিনমজুরের কাজ করেন, কিন্তু প্রতিদিনের মতো আজও তিনি কৈলাশহর কাতালদিঘির পার সংলগ্ন কোনো এক স্থানে হাজিরা কাজে যান। কিন্তু সেখান থেকে টুকটুকে করে যখন শ্রীনাথপুরের উদ্দেশ্যে রওনা হন, তখন টুকটুকে বসে থাকা অবস্থায় ওনার পকেট থেকে ওনার মানিব্যাগটি রাস্তার মধ্যে পড়ে যায়। মানিব্যাগে কিছু টাকা ছিল। টাকা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ওনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস ছিল ওই মানিব্যাগের মধ্যে। তাই তিনি অসহায় হয়ে অনেক খোঁজাখুঁজি করার পর যখন পেলেন না, তখন সংবাদ প্রতিনিধির সম্মুখীন হয়ে জনসম্মুখে ঘটনাটা তুলে ধরেন এবং সার্বিক সহযোগিতা চেয়েছেন প্রত্যেকের। সবাই মিলে শেয়ার করুন এবং আসাম রাজ্য থেকে আসা আমাদের কৈলাসহর মহকুমায় এই যুবকটি অসহায় হয়ে সংবাদ প্রতিনিধির সম্মুখীন হয়েছে, তাই গোটা বিষয়টা জনসম্মুখে আনুন এবং কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওই মানিব্যাগটি পেয়ে থাকেন তাহলে আসাম রাজ্যের এই যুবক কমরুল হোসেনের হাতে পৌঁছে দিলে উনি ওনাকে উপযুক্ত সসম্মানে পুরস্কৃত করবেন বলেও ঘোষণা করেছেন। তাই আসুন আমরা সাহায্যার্থে ওনার এই ভিডিওটা জনসম্মুখে তুলে ধরার জন্য সবাই মিলে শেয়ার করি। হয়তো আমাদের একটি শেয়ারের কারণে উনি পেয়ে যেতে পারেন ওনার হারিয়ে যাওয়া টাকা সমেত গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ওনার মানিব্যাগটি। তাই আসুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সবাই মিলে এই ভিডিওটা জনসম্মুখে আরও কিছুটা পৌঁছে দেই শেয়ারের মাধ্যমে। Bureau report, Lal Shakti news. আপনার নাম?
আমার নাম কমরুল হোসেন।
আচ্ছা, তো আপনার বাড়ি?
আমার বাড়ির তো লঙ্কা নকুটি, আসাম।
আসাম। আচ্ছা, এখানে কাজ করেন?
এখানে আমি কাজ করি।
আজকে কিতে হয়েছে ঘটনা?
আজকে তো আমি নাম কৈলাসহর কাতাল দিঘির ভারতে কাজে আসলাম।
কৈলাসহর। আচ্ছা,
ওখান থেকে আবার সময় আমার দোকান নাম মুরার দোকান, ও মুরার দোকান ওই আমি
মুরার দোকান। হ্যাঁ, মুরার দোকান হইয়া, কুটিমিয়ার দোকান হইয়া
কুটিমিয়ার দোকান ওই আমি মানে চিন্নাথপুর আইছি, মানে টুকটুকি।
শ্রীনাথ আইসো। কিতা দিয়ে আইসো? আচ্ছা, তো হুম
আবার সময় আমার মানে পকেটে পার্স আসলো, মানি ব্যাগ, কিছুগুলো পয়সা আসলো, আর আমার Aadhaar card, voter I D বা প্যান কার্ড ডকুমেন্ট আসলো, আমার প্রয়োজনীয় ডকুমেন্ট আসলো।
হুম প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তো শ্রীনাথপুর কবরিস্তান ওইখানে হইয়া দেখছো?
যে ওখানে আইয়া দেখছি যে আমার পকেটে নাই, পড়ে গেছে।
আচ্ছা,
পরে ঘুরিয়া গেছি এরিয়া রাস্তা বাগিয়ে তো পাইছি না। যদি কেউ পাইয়া তখন তো মানে হলে সহযোগিতা করতে আর কি পাই আর কি। আমার নাম্বার দিব স্ক্রিনের মাঝে, যারা উপযুক্ত আমি একটা খুশি করবো তারা লাগে।
ঠিক আছে।
বারা মানুষ আসাম থেকে আইসি, একটু মানে খামর লাগিয়া গরিব মানুষ আমি। আর যদি আপনারা কেউ পাইয়া তখন একটু সাহায্য করবো আমার একটু লাগিয়া।
ঠিক আছে। হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে এ টু জেড প্লাস্টিক সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।